এটা চিন্তা করবেন যে প্রাইস এখান থেকে বাউন্স ব্যাক করবে আর একটু নিচে নামুক। তো স্টপ লস আপনাকে নিতে হবে, লস আপনাকে নিতে হবে। সবসময় যে আপনি জিতবেন সেটা কখনো হয় না, প্রফিট করতে পারি। তো লাভ আর লস এটাই থাকবে, লস হবে, লসের পরিমাণটা কমাতে হবে। দেখুন মার্কেটে তিন ধরনের জিনিস হয়, যাই করি না কেন আমরা কি কি করতে পারি, আমার ফিরে তাকাতে হবে না আপনাকে যদি আপনি এই জিনিসটাকে ফলো করেন। মার্কেট বিগ লস নেওয়া যাবে না, তো বিগ লস যাতে না নেওয়া হয় তার জন্য কি হবে, বিগ লস করলে আপনার যে ক্যাপিটাল হাজার টাকা, তো এই হাজার টাকার উপরে যে কোয়ান্টিটি আসবে সেটাই আমি বাই করবো, বাদ বাকি করবেন। সময় লাগবে, অল্প অল্প ধীরে ধীরে যাবেন, বাট আপনার একটা সময় আসবে যেখানে আপনি লাভ করবেন। এটার জন্য কি করতে হবে, লসকে মেনে নেওয়া। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে এই বিষয়ের উপর আমরা কথা বলবো যে ট্রেডিংয়ে মানসিক চাপ কমানোর সাতটা কার্যকর টিপস, যেটা আপনার ট্রেডিং সাইকোলজিকে চেঞ্জ করবে, যেটা আপনার মেন্টাল হেলথকে চেক করবে, মেন্টাল হেলথকে আপনাকে রিকভার করবে। তো সেই জায়গাগুলো আমরা দেখবার চেষ্টা করবো, মোট সাতটা পয়েন্ট, যেটাকে দেখে আপনি আপনার মানসিক চাপ, যে মেন্টাল প্রেশারটাকে কম করতে পারেন। তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করি। দেখুন, প্রথমে হচ্ছে আপনার নিয়মিত ব্রেক নিতে হবে। ধরুন আমরা যারা ইন্টারডে ট্রেড করি, যারা আমরা দেখি ইন্টারডে ট্রেড করবার ক্ষেত্রে আমরা ট্রেডের পর ট্রেড নিই, ট্রেডের পর ট্রেড নিই, একদিন লস হলো তারপর দিনকে আবার ট্রেড করি, তারপরের দিনকে আবার ট্রেড করছি, প্রতিদিন আমরা ট্রেড করি। আমরা আমাদের যে রেস্ট নেবার মনোভাব আমরা নিই না, আমরা ব্রেক নেবার আমরা চিন্তা ভাবনা করি না, সেটা এক নম্বর পার্ট। দু নম্বর পার্ট কি, সারাদিন ধরুন নটা পনেরো থেকে মার্কেট ওপেন হচ্ছে, একদম তিনটে তিরিশ পর্যন্ত একদম চোখের সামনে, স্ক্রিনের সামনে আমরা চোখ দিয়ে বসে আছি যে প্রাইস উঠছে প্রাইস নামছে। এটা করলে হবে না, এটা করলে কখনো প্রফিট আসে না। আপনাকে এক দু ঘন্টা অন্তর অন্তর একটু মাঝে মাঝে ব্রেক নিতে হবে, একটু জল খেতে হবে, চোখকে বিশ্রাম দিতে হবে, হাঁটতে হবে, এতে মানসিক চাপ কমে। সবসময় যদি আপনি স্ক্রিনের সামনে চোখটা বড় করে রেখে যদি ট্রেড করবার চিন্তা ভাবনা করেন যে আমি শুধু সবসময় দেখছি মানে আমি প্রফিট বার করে নেবো, আমি একটা মুহূর্ত একটা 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 পলক বা একটা পলও আমি আমার স্ক্রিন থেকে চোখকে সাইড করবো না বা চোখকে সরাবো না, তাতেই আমার প্রফিট হয়ে যাবে, এটা কিন্তু কখনো হয় না। আপনাকে চাপ কমাতে হবে, আর চাপ কমাতে গেলে আপনাকে ডিসকানেক্ট করতে হবে, ডিসকানেক্ট হতে হবে ওখান থেকে। তারপর ডিসকানেক্ট হয়ে বেরিয়ে এলেন বা একটা ট্রেড নিলেন, ট্রেডে প্রফিট হলো, তো সেখান থেকে একটু রেস্ট নিলেন, রেস্ট নেওয়ার পর আবার পরবর্তী ট্রেডে আপনি এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করতে পারেন। একটা এটা কখনো ভাববেন না যে আমার, আমি যদি না দেখি, আমি যদি দশ মিনিট এখান থেকে বেরিয়ে যাই আমার সব ট্রেড মিস হয়ে যাবে, বা আমি আমি বেরিয়ে যাবো, বা আমি সেখান থেকে আর এন্ট্রি নিতে পারবো না, বা কোনো স্টার্ট আপ আমার আসবে না, এটা চিন্তা করবেন না। এটা যদি আপনার চিন্তা ভাবনা আসছে তার মানে আপনার মাথার মধ্যে ফোমো ক্রিয়েট হচ্ছে, যে ফিয়ার অফ মিসিং আউট হচ্ছে, যে আমার যদি মিস হয়ে যায়, এটা যেন না হয়। অপরচুনিটি আসবে, সবসময় অপরচুনিটি আসে, বেটার অপরচুনিটিকে আমাদের খুঁজতে হবে এবং সেখানে ট্রেড করতে হবে। তাতে যদি একটা অপরচুনিটি মিস হয় তো কোনো সমস্যা নেই, আবার একটা অপরচুনিটি আসছে। তো এইভাবে যদি আপনি আপনার নিয়মিত ব্রেক নেন, যদি আপনি সারাদিনে ট্রেড করছেন, ধরুন আপনি এরকম করলেন যে পনেরো দিন অন্তর আমি একদিন ট্রেড করবো না, বা প্রতি সপ্তাহে একদিন আমি ট্রেড করবো না। যেমন প্রত্যেক সপ্তাহে একদিন ছুটি থাকে আপনার ট্রেডিং আওয়ার্সে আমি ছুটি নিলেন, একদিন ছুটি নিলেন, আমি ট্রেডই করবো না, সেদিনকে মার্কেটই খুলবো না। এইগুলোকে নিয়মিত ব্রেক নিলে কি হয়, আপনার মেন্টাল কানেকশন থাকে, মেন্টাল সুস্থতা থাকে এবং তাতে আপনার প্রফিট হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি হয়। যদি আমরা নেক্সট যাই, সেক্ষেত্রে আমরা দেখব যে ট্রেডিং জার্নাল লিখতে হবে। দেখুন, আমি বহুবার বহু ভিডিওতে বলি ট্রেডিং জার্নাল করার কথা, এটা খুব ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস যে ট্রেডিং জার্নাল। আমরা ট্রেড তো করি, বাট আমরা লিখে রাখি না কোথায় আমরা এন্ট্রি নিলাম, কত টাকায় এন্ট্রি নিলাম, কত টাকায় আমি স্টপ লস লাগালাম, কত টাকা আমার টার্গেট ছিল, কত টাকায় আমি প্রফিট বুক করলাম, সেটা ভয়ে করলাম না সেটা আমার স্টপ লস হিট হলো না আমি গ্রিড নিয়ে আমার টার্গেটকে বুক করছি না, আরো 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 প্রফিট বার করবার চিন্তা ভাবনায় আমি ধরে আছি, সেখান থেকে আমি লস করলাম। এই সমস্ত কিছু যা যা ঘটনা ঘটছে একটা ট্রেডের পিছনে, সেই ট্রেডটা নেবার কারণ কি ছিল, সবটা যদি আমরা নথিভুক্ত করি এবং যখন আমরা সেটাকে রিভিউ করব, সেখান থেকে কিন্তু আমরা লট অফ কিছু জিনিস শিখতে পারি। কারণ এই মার্কেট মানে বিশেষ করে শেয়ার মার্কেট, টেকনিক্যাল অ্যানালিসিসের মাধ্যমে ট্রেড করার ক্ষেত্রে আপনাকে প্রত্যেক দিন লার্নিং করতে হবে। আপনি যদি কোনোদিন ভাবেন যে আমি লার্ন করব না, তাহলে আপনি সেদিন থেকে মার্কেট থেকে বেরিয়ে যাবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। কারণ মার্কেট আপনাকে প্রত্যেক দিন কিছু না কিছু শেখাবে এবং সেটাকে আপনাকে নিতে হবে, শিখতে হবে এবং এগিয়ে যেতে হবে, অ্যাডপ্ট করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনি এই অ্যাডপ্ট না করতে পারছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি কখনোই এই শেয়ার মার্কেটে, বিশেষ করে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আপনি কখনোই নিজেকে আপডেট রাখতে পারবেন বা নিজেকে সেই জায়গাতে ধরে রাখতে পারবেন না ট্রেডিং এর ক্ষেত্রে। তো সেই জায়গার জন্য অবশ্যই জার্নাল লিখতে হবে, কারণ জার্নালই আপনাকে একমাত্র বলবে যে আপনি কোথায় ভুল করেছেন, জার্নালই আপনাকে বলবে যে আপনি কোন জায়গায় রাইট ছিলেন, জার্নালই আপনাকে বলবে যে আপনি কি ইমোশনালি ট্রেড করেছেন না আপনি প্রপারলি সবকিছু বুঝে সিস্টেম বা সেট আপ অনুযায়ী ট্রেড করেছেন। তো এটা আপনাকে একটা মানসিক চাপ কমাবে। যত আপনি এটা করবেন তত কিন্তু আপনার নলেজ বাড়বে এবং আপনার যে মেন্টাল যে প্রেশারটা কমবে, মেন্টাল হেলথটা ভালো থাকবে। আর যদি মেন্টাল হেলথ ভালো থাকে তাহলে কিন্তু আপনি ভালো রকম প্রফিট বার করতে পারবেন, সে ইন্টারডে হোক, সে সুইং ট্রেড হোক, সে পজিশনাল ট্রেড হোক, যাই করুন না কেন তাতেই কিন্তু আপনি সফল হবেন যদি আপনি সেটাকে রিভিউ করতে থাকেন এবং ভুল থেকে শিক্ষা নিতে পারেন। ভুলটা না বুঝলে আপনি কখনোই শিক্ষা নিতে পারবেন না। ভুল বোঝার জন্য ট্রেডিং জার্নাল অবশ্যই করতে হবে। ওকে, এরপরের যে পার্টটা সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে আমাদের নির্দিষ্ট ট্রেডিং সময় ঠিক করতে হবে। সারাদিন শুধু চার্টে দেখবো হবে না, যারা ইন্টারডে করে সারাদিনে আমি চার্ট দেখবো, বা যারা সুইং ট্রেড করে তারা সারাদিন চার্ট বসে আছে, চার্টে বসে আছে। ভাই তুমি সুইং ট্রেড করো, তোমার চার্টে কি দরকার ভাই সারাদিন প্রাইস ওঠা নামা করছে কি করছে আমার দেখার দরকার নেই না। সুইং ট্রেড করো মানে ডেলি টাইম ভেবে করছো, সেই ডেলি টাইম ফ্রেম মানে আমরা ডেলি যে উইক মানে ডেলি যে ক্যান্ডেলটা ক্লোজ হলো, মানে মার্কেট যখন ক্লোজ হলো তারপরে দেখো এক দু ঘন্টা, বাট মার্কেট আওয়ারে মার্কিং আওয়ারে বা মার্কেট যখন চলছে লাইভ আওয়ারে আপনি কি করছেন, আপনি মাথা ঘোরাচ্ছেন, সুইং ট্রেড করছেন আর ইন্টারডে প্রাইস ওঠানামাটা দেখছেন এবং ব্লাড প্রেশারকে বাড়াচ্ছেন, আপনার টেনশনকে বাড়াচ্ছেন যে প্রাইস উপর দিকে উঠে গেল, প্রাইস নিচের দিকে নেমে গেল, দেখার তো কোনো প্রয়োজন নেই না। আর যদি আপনি ইন্টারডে ট্রেড করেন তাহলে আপনি সেটা একটা ঠিক করে নিন যে আপনি এই সময় থেকে এই সময় পর্যন্ত ট্রেড করবো। যেমন ধরুন আমি দশটা থেকে দুপুর বারোটার মধ্যে ট্রেড করবো, আর তারপরে যদি ট্রেড আছে আমি ট্রেড করবো না, আমি দেখবো না। তাহলে কি হলো, তাহলে আপনি একটা আপনার একটা টাইম শিডিউল হলো, আপনি একটা ডিসিপ্লিন মেনটেন করছেন, আপনি একটা চার্ট চার্ট দেখলে আপনার যে চোখের চোখের বিশ্রাম হচ্ছে, আপনি বাকিটার সময় একটু রেস্ট নিতে পারছেন, বা আপনি বাকিটার সময় আপনি স্টাডির উপর লাগাতে পারছেন, বিশ্লেষণ করতে পারছেন। এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আপনাকে নজর দিতে হবে। ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আপনি যদি নজর দেন তাহলে কিন্তু আপনি একটা বেটার ট্রেডারে পরিণত হতে পারেন, বা বেটার ইন্টারডে ট্রেডার, বা বেটার আপনি সুইং ট্রেড বা পজিশনাল ট্রেডারেও কিন্তু পরিণত হতে পারেন যদি আপনি এই ছোটো ছোটো জিনিসগুলোর উপর কিন্তু যদি গুরুত্ব দেন। আমরা এই জিনিসগুলোকে বাদ দিয়ে ম্যাক্সিমাম বড় বড় জিনিসের প্রতি আমরা কনসেন্ট্রেট করি, বা ছোটো ছোটো জিনিসগুলোকে আমরা অ্যাভয়েড করে যাই। বাট এই ছোটো ছোটো জিনিসই কিন্তু আপনাকে একটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, একটা প্রফিটেবল এবং প্রফেশনাল ট্রেডারে পরিণত করতে পারে। ওকে, এর পরের যে পয়েন্টটা সেটা হচ্ছে মেডিটেশন বা শ্বাস ব্যায়াম যাকে বলা হয়, প্রাণায়াম যাকে বলা হয়। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট চোখ বন্ধ করুন, ধীরে ধীরে শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন এবং এটা আপনার মনটাকে শান্ত করবে। অথবা আপনি যদি প্রাণায়াম করেন, যে এই যে নিঃশ্বাস নেওয়া, নিঃশ্বাস বের করা, এই যে ব্যাপারটা, এর উপর যদি আপনি কন্ট্রোল রাখার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার মন অনেক শান্ত থাকবে, আপনার ব্লাড প্রেশার অনেক শান্ত থাকবে। এতে কি হলো, যত আপনার মন শান্ত থাকবে তখন আপনি কুল মাইন্ডে কুল সিদ্ধান্ত নিতে পারবেন, তাতে আপনার প্রফিট হওয়ার সম্ভাবনা বাড়বে। আর যদি আপনি রেগে গিয়ে সিদ্ধান্ত নেন, আপনার মন ঠিকঠাক নেই, আপনি আপনার শরীর ঠিকঠাক নেই, আপনার মন ঠিকঠাক নেই, তো আপনি সেই জায়গাতে কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। আর এখানে শেয়ার মার্কেটে সঠিক সিদ্ধান্তটা সঠিক সময়ে নিতে পারলে তবেই কিন্তু আপনার একটা ভালো রকম প্রফিট বার করতে পারবেন। সঠিক সিদ্ধান্ত যদি আপনি সঠিক সময় না নেন তাহলে কিন্তু আপনি পারবেন না। আর সঠিক সময় যদি বেঠিক সিদ্ধান্ত নেন সেটাও কিন্তু হবে না। দুটোকে ম্যাচ করতে হবে, সঠিক সিদ্ধান্ত সঠিক জায়গায় নিতে হবে, সঠিক টাইমে নিতে হবে। টাইমিং এবং সঠিক সিদ্ধান্ত, এই দুটোর জন্য কিন্তু মেডিটেশন এবং প্রাণায়াম খুব জরুরি। ওকে, নেক্সট যদি আমরা দেখি পাঁচ নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে কি লস মেনে নেওয়ার মানসিকতা তৈরি করতে হবে। লসকে মানতে হবে, লস একটা পার্ট ট্রেডিং এর। এটা আমি বহুবার বহু ভিডিওতে বলেছি যে লস মানতে হবে। যে লস মানা শিখে যায় সে ট্রেডিং থেকে কখনো বেরিয়ে যাবে না, সে ট্রেডিং এ কখনো বড় বিগ লস করবে না, কারণ সে লস জানে মানতে, সে জানে লস কোথায় বুক করতে হবে, কখন স্টপ লস আসছে সেই স্টপ লস আমি হিট করবো, বা স্টপ লস যখন হিট করে তখন আমি সেই জায়গাতে বুক করে নেবো স্টপ লসকে। আমি এটা চিন্তা করবো না যে প্রাইস এখান থেকে বাউন্স ব্যাক করবে আর একটু নিচে নামুক। তো স্টপ লস আপনাকে নিতে হবে, লস আপনাকে নিতে হবে। সবসময় যে আপনি জিতবেন সেটা কখনো হয় না বন্ধু। সব খেলায় সবসময় জেতা যায় না, এমন কোনো খেলা নেই যে সবসময় সেখানে আমি জিতবো, আমি হারবো না। হারাটাও শেখা দরকার, হারাটাও একটা আর্ট, এবং হার হারলে কিভাবে সে জায়গা থেকে আমি রিকভার করে উঠে আসতে পারছি, এটাও কিন্তু একটা বড় আর্ট, এটাও কিন্তু একটা বড় জিনিস এবং সেই জায়গাটা আমাদেরকে শিখতে হবে। শুধুমাত্র লাভ করবো, লাভ লসও হয় এবং সেই লস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কোন কেন লস করলাম, কিসের জন্য লস করলাম, কোন পয়েন্টে আমার ভুল ছিল, মার্কেটে মার্কেট মার্কেট কি আমাকে ট্র্যাপে ফেলে এই জায়গাটা করেছে, না আমি নিজে ভুল জায়গায় এন্ট্রি নিয়েছি, না আমার সেটা আমি ঠিকঠাক করিনি, এটা আপনি কি করে জানবেন? ওই যেটা আমি একটু আগে বলছিলাম, ট্রেডিং জার্নাল করা। ট্রেডিং জার্নাল করলে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন যে আপনার কেন লস হলো, কিসের জন্য লস হলো। আর লস তো হবেই, লস হওয়া মানে সেখান থেকে শিক্ষা নেওয়া, আর সেই জিনিসটা করবো না। লাভ হলো তো সেখান থেকেও শিক্ষা নেওয়া যে আরো কি করে বেশি করে প্রফিট করতে পারি। তো লাভ আর লস এটাই থাকবে, লস হবে, লস একটা পার্ট ট্রেডিং এর, এটাকে ছেড়ে আমরা কোথাও যেতে পারবো না। ট্রেডিং করতে গেলে লস হবে, বাট আমাদের লসের পরিমাণটা কমাতে হবে। দেখুন মার্কেটে তিন ধরনের জিনিস হয়, লাভ হয়, প্রফিট হয়, big profit, big loss, big profit, big loss, small profit, small loss. আর একটা কি হয়, একটা হচ্ছে ব্রেক ইভেন, ব্রেক ইভেন হয়। তো আমরা যাই করি না কেন, আমরা কি কি করতে পারি, আমরা স্মল লস করতে পারি, ভেরি গুড, যেটা আমরা স্টপ লস নেওয়া হয় আমাদের যে ওয়ান পার্সেন্ট রিস্ক ফর্মুলা আছে সেই অনুযায়ী। স্মল প্রফিট করতে পারি, ভেরি গুড, কোনো সমস্যা নেই, অল্প অল্প প্রফিট করেও কোনো সমস্যা নেই, ক্যাপিটাল রক্ষা হচ্ছে। বিগ প্রফিট করতে পারি, সবাই তো বিগ প্রফিট করতে পারে, সবাই বিগ প্রফিট চায়, সেটাও বেটার। ব্রেক ইভেনও বেড়ে যেতে পারে, কোনো প্রফিট হয়নি, কোনো লস হয়নি, সেটাও বেটার। বাট এই যে পাঁচটা জিনিস, এই পাঁচটা জিনিসের মধ্যে একটা জিনিস করা যাবে না, সেটা হচ্ছে এটা বিগ লস। আপনি যদি আপনার ট্রেডিংয়ে বিগ লসটাকে মেনটেন করতে পারেন যে আমি বিগ লস করব না, তাহলে কিন্তু আপনি ট্রেডিংয়ে থেকে গেলেন। ট্রেডিং আপনাকে অনেক কিছু দেবে, মার্কেট আপনাকে এমন দেবে যে আপনাকে আপনি আপনি আর কোনোদিন পিছন ফিরে তাকাতে হবে না আপনাকে, যদি আপনি এই জিনিসটাকে ফলো করেন। মার্কেট আপনাকে স্মল লস দেবে, আপনি নিয়ে নিলেন, স্মল প্রফিট দেবেন, নিয়ে নেবেন, বিগ প্রফিট নিয়ে নেবেন, ব্রেক ইভেন নিয়ে নিলেন, বাট বিগ লস নেওয়া যাবে না। তো বিগ লস যাতে না নেওয়া হয় তার জন্য কিন্তু আপনাকে শিখতে হবে, তার জন্য কিন্তু আপনাকে মানি ম্যানেজমেন্ট করতে হবে, তার জন্য আপনাকে টেকনিক্যাল অ্যানালিসিস শিখতে হবে, তার জন্য আপনাকে ট্রেডিং যে রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে, কোয়ান্টিটি ক্যালকুলেশন করতে হবে, যাতে আপনার বিগ লস না হয়। বিগ লস করা যাবে না, এটা মাথার মধ্যে গেঁথে নিন যারা ট্রেড করতে আসছেন, সে ইন্টারডে হোক, সে মানে সুইং ট্রেড হোক, সে পজিশনাল ট্রেড হোক, যে টাইপ যে স্টাইলে ট্রেড করুন না কেন, বিগ লস করা যাবে না। বিগ লস করলে কি হবে? বিগ লস করলে আপনার যে ক্যাপিটাল, ক্যাপিটাল কি হবে, শেষ হয়ে যাবে। আর ক্যাপিটাল শেষ হয়ে যাবে মানে আপনার আর আর ট্রেড করার কোনো মানসিকতা থাকবে না, কারণ ক্যাপিটাল শেষ হয়ে গেছে, আপনি কোথা থেকে ক্যাপিটাল জোগাড় করবেন? ক্যাপিটাল যদি থাকে আপনি কিন্তু ট্রেড করতে পারবেন, এটা সবসময় মনে রাখবেন। আর ক্যাপিটালকে রক্ষা করার একটাই হাতিয়ার, বিগ লস থেকে রক্ষা করো, বিগ লস করা যাবে না। আপনি যদি ওয়ান পার্সেন্ট রিস্ক নেন আপনার ক্যাপিটালে, এবং স্টপ লসকে স্টপ লসকে যদি আপনি ঠিকঠাক যদি মেনটেন করেন এবং স্টপ লস যদি আসে সেটা যদি আপনি নিয়ে নেন, মেনে নেন, ওই যে লসটাকে মেনে নিতে হবে, লসটাকে যদি মেনে নেন তাহলে কিন্তু এই বিগ লসটা জীবনে হবে না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে কথাটা বলছি, আমি হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব নিয়ে কথাটা বলছি। যদি আপনার ক্যাপিটালের ওয়ান পার্সেন্ট রিস্ক নেন, যে আপনি আপনার ক্যাপিটাল যদি এক হাজার এক লাখ টাকা হয়, ধরুন আপনার ক্যাপিটাল এক লাখ টাকা, সেই জায়গা থেকে আপনার হাজার টাকা হচ্ছে risk, one percent, one percent risk হচ্ছে হাজার টাকা। তো এই হাজার টাকার উপরে যে কোয়ান্টিটি আসবে সেটাই আমি বাই করবো, বাদ বাকি আমি বাই করবো না। আমি বেশি কোয়ান্টিটি নেবো না। যদি আমার লস হয় হাজার টাকা হবে, আর যদি আমার লাভ হয় হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা হবে, বাট লস আমার হাজার টাকাই আমি নেবো, বেশি নেবো না। যদি আপনি এইটাই বলা হয় one percent risk, one percent যদি আপনি রিস্ক নেন আর আপনার যদি স্টপ লস আপনি ঠিকঠাক করে মেনটেন করেন এবং স্টপ লস আসার পরবর্তী ক্ষেত্রে যদি আপনি স্টপ লসটাকে নিয়ে নেন, তাহলে আপনার বিগ লস কখনো হবে না। আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। বিগ লস যদি না হয় আপনি মার্কেটে থাকবেন, আপনি প্রফিট বার করবেন। সময় লাগবে, অল্প অল্প ধীরে ধীরে যাবেন, বাট আপনার একটা সময় আসবে যেখানে আপনি লাভ করবেন। এটার জন্য কি করতে হবে, লসকে মেনে নেওয়া শিখতে হবে। এই স্টপ লস যখনই আসবে আমি লস মেনে নেবো। এটা হচ্ছে মূল ফান্ডা ট্রেডিংয়ের, এবং এটাকে যে শিখে নেবে সে কিন্তু লং টাইমের জন্য মার্কেটে থাকবে এবং মার্কেট থেকে ভালো রকম একটা প্রফিট বার করতে পারবে। মার্কেটে যদি আপনি থাকেন, মার্কেটও আপনাকে দেবে, এটা সবসময় মনে রাখবেন। এরপরে যেটা আমরা দেখবো পাঁচ নম্বর পয়েন্ট, তার আগে আমি আমাদের কোর্স সম্বন্ধে একটু বলি, বা আমাদের ও আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের যে ওবিটি একাডেমির একটা অ্যাপ্লিকেশন আছে, মোবাইল অ্যাপ্লিকেশন, সেই মোবাইল অ্যাপ্লিকেশন সম্বন্ধে আমি দু একটা কথা বলতে চাই। আপনারা যদি এখান থেকে গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেন, সেখানে আপনি যদি এই ফ্রি মেটেরিয়াল সেকশনে যান, সেখানে আমরা কিন্তু এই যে সমস্ত যে কন্টেন্টগুলো আছে সমস্ত কন্টেন্টের কিন্তু পিডিএফ আমরা সেখানে প্রোভাইড করে থাকি এবং সেখানে অলরেডি আছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারেন এবং দেখে আপনার নলেজকে এনরিচ করতে পারেন। এছাড়া আমরা প্রত্যেক সপ্তাহের শনিবার দিনকে মানে স্যাটারডেতে আমরা কিন্তু উইকলি মার্কেট আপডেট করে থাকি, উইকলি মার্কেট আপডেট করে থাকি, সেটা আমাদের কোর্সের যে সমস্ত স্টুডেন্ট আছে সে সমস্ত স্টুডেন্টদের জন্য, এবং সেটাও কিন্তু আমি এখানে আপলোড করে থাকি যাতে আপনারা সেটাও দেখে আপনাদের নলেজকে এনরিচ করতে পারেন এবং সামনের দিকে এগিয়ে যেতে পারেন মার্কেট সম্বন্ধে। এছাড়া আমাদের একটা ছোট কোর্স আছে যেটা আমরা এই কিছুদিন আগেই লঞ্চ করেছি, U F F B the ultimate financial freedom blueprint, সেটা আপনারা চেক আউট করতে পারেন। সেখানে আমাদের হান্ড্রেড প্লাস ভিডিও কন্টেন্ট আছে, দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আছে, আর ওয়ান পাঁচ দিনের একটা আমাদের অক্টোবর মাসে পাঁচ দিনের একটা লাইভ ইভেন্ট আছে, লাইভ ইভেন্ট আছে সেই ইভেন্টে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো, যেটাতে আমরা জাস্ট মান্থলি টু আওয়ার্স এবং উইকলি ফিফটিন মিনিটস টাইম দিয়েও টাইম ফ্রেম টাইম দিয়েও কিন্তু আমরা একটা ভালো রকম প্রফিট বার করতে পারি। সেই স্ট্র্যাটেজি আমরা শিখবো যাতে খুব ইজিলি আমরা মার্কেট থেকে প্রফিট বার করতে পারি, যারা সময় দিতে পারে না তাদের জন্য, যারা অফিসে জব করে বা যারা একদম সময় পায় না মার্কেটকে দেখা গেছে, তারা কিন্তু এই স্ট্র্যাটেজি ইউজ করে ভালো রকম একটা প্রফিট বার করতে পারেন, প্যাসিভ ইনকাম এখান থেকে একটা জেনারেট করতে পারেন। এছাড়া আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওবিটি একাডেমির নামে, অলরেডি সব ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। প্রথমেই বলি বা শেষেই বলি, সবসময় আমি একই কথা বলি, আমি কিন্তু কোনো টিপস এবং রেকমেন্ডেশন আমি দিই না, আমি লার্নিংয়ের উপরে বেশি জোর দিই। লার্ন যদি করেন তবেই কিন্তু আপনি প্রফিট বার করতে পারবেন। টিপস, রেকমেন্ডেশন, কলস এই সমস্ততে কিচ্ছু হয় না, কেউ প্রফিট বার করতে পারে না। এটা লিখে রাখুন। আপনি যদি করে থাকেন, আপনার এক্সপিরিয়েন্স থাকলে আপনিও সেটা আমাকে কমেন্টে শেয়ার করতে পারেন। বাট এতদিনের এক্সপিরিয়েন্স থেকে একটা কথা বলতে পারি, আগে শিখুন তারপরে ট্রেড করুন। তো চলুন আমরা পরের পার্টে যাই। পরের পার্টে গিয়ে আমরা দেখার চেষ্টা করি যে আমাদের নেক্সট যে পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলোকে আবার আমরা দেখার চেষ্টা করি। যে ট্রেডিং এবং জীবন আলাদা রাখুন। দেখুন, আমরা ট্রেডিং করতে আসছি মানে টোটাল ট্রেডটা, ট্রেডিং লাইফটাই কিন্তু আমাদের টোটাল লাইফ না। আমি বহুবার বলেছি যে ট্রেডিং হচ্ছে আমাদের লাইফের একটা পার্ট, তো সেই পার্ট হিসাবে রাখাই ভালো। জীবনটাকে আলাদা রাখুন, ট্রেডটাকে আলাদা রাখুন। অনেক ক্ষেত্রে কি হয়, যারা ইন্টারডে ট্রেড করে তারা দিনের মধ্যে লাভ করলো, লস করলো, এবং যখন লাভ করলো তো তার মনের মধ্যে একটা আনন্দ, বা যখন লস করলো সেই লসটা তার ফ্যামিলির উপর এসে পড়ে এবং এটা তার ফ্যামিলি লাইফকে একটা খারাপ দিকে নিয়ে যায়। তার ফ্যামিলি, তার ছেলে মেয়ে, তার সংসারের ওয়াইফ, বাবা মা, তাদের উপর এই প্রভাবটা পড়ে। এটা যেন না হয়। ট্রেডিং আলাদা জিনিস, লাইফ পার্সোনাল লাইফ আলাদা জিনিস। ট্রেডিংয়ের সঙ্গে পার্সোনাল লাইফের কোনো সম্পর্ক নেই, ওটা আপনার কর্মক্ষেত্র। যেমন আমরা বিজনেস করি, বিজনেস আলাদা জিনিস, বিজনেসের সঙ্গে কখনো লাইফকে কখনো মেলানো উচিত নয়, বা প্রফেশনাল লাইফের সঙ্গে কখনো পার্সোনাল লাইফকে মেলানো উচিত নয়। ঠিক সেইভাবে ট্রেডিংয়ের সঙ্গে কখনো পার্সোনাল লাইফকে না মেলানোই উচিত, আলাদা রাখা উচিত। এটা আপনি কি করবেন, এটা আপনাকে করতে গেলে আপনাকে আলাদা রুমে আমি ট্রেড করতে পারি। যদি আপনি বাইরে ট্রেড করেন বা আপনার যদি সেটা যদি না থাকে, আপনি অন্য একটা জায়গায় ট্রেড করুন। যখন ট্রেড করবেন, ওই যে বললাম যে আপনার মাইন্ড যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি ভুল ট্রেড কম করবেন। আর ভুল ট্রেড যদি আপনি কম করেন বা আপনার যদি প্রফিট ভালো রকম বা সাকসেসফুল ট্রেডার হন, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনার এই সমস্ত জিনিসগুলো আস্তে আস্তে কমতে থাকবে। এবং ট্রেড হওয়া মানে, ট্রেড নিয়ে মানে সারাদিন ধরে trade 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 আমি করবো, কোথায় করবো, কি করবো, সবসময় এটা করবেন না। বাইরে যান, ছেলেমেয়েদের সঙ্গে সময় কাটান, পরিবারের সঙ্গে সময় কাটান। ট্রেড হলো প্রফিট বার করুন। যদি আমি ইন্টারডের কথার ক্ষেত্রে বলি, যদি আমার দুটো প্রফিট হয়েছে, বন্ধ করে দিন, ছেলেমেয়েদের সঙ্গে সময় কাটান, পরিবারের সঙ্গে সময় কাটান। যদি লস হয়েছে বাদ দিয়ে দিন, দুটো লস হয়েছে বন্ধ করে দিন ডেস্কটপ, বন্ধ করে দিন ল্যাপটপ, চার্ট দেখা বন্ধ করে দিন, ট্রেডিং বন্ধ করে দিন। দুটো লস হয়েছে বাদ দাও, অল্প লস, দুটো লস ভেরি গুড। আমি বললাম না একটু আগে যে স্মল লস মেনে নেওয়া যাবে, বিগ লস করা যাবে না। বিগ লস না করা হয় সেদিকে চিন্তা করতে হবে। আর বিগ লস যাতে না হয় সেটার জন্য যদি ইন্টারের ক্ষেত্রে যদি পরপর দুটো ট্রেডে আমরা লস হয়ে যায়, তো সেদিন আপনি ট্রেডই করবেন না, বন্ধ করে দিন। বন্ধ করে দিয়ে আপনি ফ্যামিলির সঙ্গে সময় কাটান, মাথা থেকে বাদ দিন, পরের দিনকে ট্রেড করবেন। এই মাইন্ডসেটকে তৈরি করুন। পার্সোনাল লাইফ আর ট্রেডিং লাইফ একসঙ্গে গোলাবেন না, কারণ একসঙ্গে গোলালে কিন্তু আপনার সংসারও ভালো থাকবে না, আপনি ট্রেডিংও ভালো করতে পারবেন না। আর সংসারের সঙ্গে যদি আপনি ভালো না করতে পারেন, আপনি ট্রেডিংও করতে পারবেন না। কারণ মাইন্ডসেট যদি না ঠিক থাকে, মন যদি শান্ত না থাকে, আপনি কখনো ভালো সিদ্ধান্ত নিতে পারবেন না ভালো সময়। তো ভালো সিদ্ধান্ত ভালো সময় নেওয়ার জন্য সংসারকেও দেখতে হবে, সংসারের মধ্যেও থাকতে হবে এবং পার্সোনাল লাইফ এবং ট্রেডিংকে আলাদা রাখতে হবে। যতটা আলাদা রাখবেন ততটাই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। ওকে, যদি আমরা সাত নম্বর পয়েন্ট শেষ সিস্টেম দেখি, সাপোর্ট সিস্টেম তৈরি করা। দেখুন, এটা যদি কোনো মেন্টার থাকে তার সঙ্গে আপনি ডিসকাস করতে পারেন যে আপনার কোন জায়গাটায় ভুল হচ্ছে, কোন জায়গাটায় ঠিক হচ্ছে। বা ধরুন আপনার কিছু বন্ধু আছে যারা ট্রেডিং করে, সেম গোত্রে সেম জিনিস তৈরি করা বা সেম জিনিসই করেন, তাদের সঙ্গে আপনি অভিজ্ঞতা শেয়ার করতে পারেন, তাদের সঙ্গে কথা বলতে পারেন। তাহলে কি হলো যে বুঝতে পারবেন যে তারা কি করছে, তারাও যে লস করে সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি শুধু লস করেন না, তারাও লস করে, আপনি শুধু প্রফিট করেন না, তারাও প্রফিট করে। আমরা সবাই একই পথের যাত্রী। ট্রেডিং মানে লস হবে, ট্রেডিং মানে লাভ হবে, লাভ লস লাভ লস করতে করতে এগোতে হবে। বড় লস না করলেই হলো, বড় লস যাতে না হয় সেদিকেই চিন্তা করা উচিত। এবং এই সাপোর্ট সিস্টেমকে যদি আপনি ধরে রাখেন, কোনো মেন্টরশিপে যদি যান, কোনো জায়গা থেকে যদি শেখেন বা কোনো যদি আপনার গাইড থাকে, তার কাছ থেকে গাইড নিয়ে ট্রেড করছেন, সে যদি আপনার সঙ্গে তার সঙ্গে যদি আপনি ডিসকাস করেন আপনার ভুলগুলো কোথায় হচ্ছে, আপনার প্রবলেমগুলো কোথায় হচ্ছে, বা কোনো এমন যদি বন্ধু থাকে যারা ট্রেডিং করে সেগুলোর ক্ষেত্রে হতে পারে, এই সমস্ত ব্যাপারগুলোকে যদি আপনি একটু ডিসকাস করেন, মনটা হালকা হয়, শেখাটা বাড়ে এবং লসটা কম থাকে, মনটা শান্ত হয়। মনটা যতক্ষণ না শান্ত হচ্ছে ততক্ষণ কিন্তু প্রফিট আপনার আসবে না। এটা সবসময় মনে রাখবেন। মনকে কুল রাখতে হবে, যতটা কুল রাখা যায় ততটাই কিন্তু আপনি এগিয়ে যাবেন। যত কুল মাইন্ডে থাকবেন ততটাই কিন্তু আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আর এই ট্রেডিং এটাই হলো সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা আপনাকে কিন্তু মাইন্ড সাইকোলজি দিতে পারে, আপনার মনই আপনাকে দিতে পারে। আপনার মন যতটা শান্ত থাকবে, ততটা কুল থাকবে, ততটাই কিন্তু আপনি প্রপারলি টাইমে, প্রপার টাইমে প্রপার জায়গাটায় এন্ট্রি নিতে পারবেন। তখনই কিন্তু একটা প্রফিট বার করতে পারবেন এবং একটা সাকসেসফুল বা প্রফেশনাল ট্রেডারে পরিণত হতে পারবেন। ওকে, দেখুন ট্রেডিং মানে এটা না যে টেকনিক্যাল শেখা নেওয়াটা যতটা জরুরি, তার থেকে বেশি জরুরি হচ্ছে মানসিকভাবে নিজেকে প্রস্তুত রাখা। সেটার জন্যই প্রত্যেক সপ্তাহ সোমবার আমি ট্রেডিং সাইকোলজির উপরে ভিডিও করি। হয়তো অনেকের মনে হতে পারে যে আমি প্রতিদিন বা প্রত্যেক সোমবার একই কথা বলি, একই কথা রিপিটেশন করি, বাট এই জিনিসগুলোই আমাদেরকে মনের মধ্যে রাখতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনি এই এই জিনিসগুলো না রাখছেন, আপনি কিন্তু কখনোই সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারবেন না। আপনি যদি আপনার ট্রেডিং জার্নাল করেন তাহলে আপনি সেখান থেকে বুঝতে পারবেন, যদি না করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে বিগত দিনে কি ভুল হয়েছে। তো আপনাকে ট্রেডিং জার্নাল করতে হবে, নিজের ভুলগুলোকে দেখতে হবে এবং শিখতে হবে। শিক্ষা শেখার আগে আপনার মানসিক দিক থেকে আপনাকে স্ট্রং হতে হবে। তার জন্য চাই মন শান্ত অবস্থা, কুল, সংসারের সঙ্গে ভালোভাবে সম্পর্ক রাখুন, ট্রেডিংকে সাংসারিক লাইফের সঙ্গে যোগ করবেন না, মনকে শান্ত রাখুন, ধ্যান করুন, ব্যায়াম করুন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবার জন্য যা যা প্রয়োজন সবটা করুন। এবং সব সব থেকে বড় ইম্পর্টেন্ট এই ভিডিও যেটা আমি বলতে পারি সেটা হচ্ছে বিগ লস করা যাবে না, এটা মাথার মধ্যে রাখুন। এটাকে মাথার মধ্যে ছেপে ফেলুন যে বিগ লস আমি করবো না, ছোট ছোট লস ঠিক আছে, রিস্ক নেবো ওয়ান পার্সেন্ট, ক্যালকুলেশন করবো, যা কোয়ান্টিটি আসবে সেই কোয়ান্টিটি আমি নেবো আমার ক্যাপিটাল অনুযায়ী, তার বেশি আমি কোয়ান্টিটি কিনবো না, ওভারট্রেড করবো না। যা লস আসছে, যেখানে আমার স্টপ লস আসছে সেই জায়গাতে যদি প্রাইস আছে আমি স্টপ লসকে নেবো। এই প্রত্যেকটা পয়েন্টকে যদি আপনি ধরে ট্রেড করতে পারেন তাহলে কিন্তু আপনি সামনে এগিয়ে যেতে পারবেন এবং একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারবেন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.